ইন্ডিয়ান তসর, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আপনি চাইলে এখান থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়া, এটা হলো পাকিস্তানি মালহার, আপনি একটা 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 করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভাই, হ্যাঁ আচ্ছা পিয়ানি একটা করে দেবো ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান পিয়ানি, একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন জয়পুরি একটা ডিজাইনের চারটা কালার, চাইলে আপনি এই যে পেটের থেকে একটা নিবেন না, এই যে লন লয়ে লন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেবো ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান প্যাটেল নিবেন, একটা করে নিবেন, কালার নিয়ে নিবেন।
হুম হুম আচ্ছা, তারপরে ওরে কালেকশন ভাই।
এই যে দিল্লি বুটিক্স নিবেন, দেখেন দিল্লি বুটিক্সের কত কালার, একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম হ্যাঁ ওকে
এই পড়বেন দোকানে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এটা দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে চারটা কালার, এই যে পাঁচটা কালার।
আচ্ছা, ওরে ভাই একটা কালার, একটা কালার, আচ্ছা আচ্ছা, আরে ভাই হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আরে ভাই, আরে আজব ভাই, এই দেখেন ধামাকা কি দেখেন।
ফাইন কটনের পেডি পেডি একটা করে নিবেন। এই যে লন, এই যে নেন, এই যে লন, এই যে দেখেন অভাব নাই। এই যে দেখেন এগুলো ভাই জয়পুরি মামা কটন।
আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন মাত্র 530 টাকা। এটা আপনার জয়পুরি মামা কটন, দেখেন মাত্র 500।
হুম ভাই কালেকশন ভাই দেখেন
প্যাটেল বুটিক জয়, অনেকে অফারে ভাই ঋষিকা ভাই মাত্র 600। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার, 50 টাকা ভাই, মন মতো।
ভাই 600 মতো না ভাই।
এই যে ডিজাইন দেখ মাত্র 750।
হুম
আপুদের ক্রাই দিল্লি বুটিক্স, মাত্র দিল্লি বুটিক্স ওনা ভাই ডিজাইন দেখেন,
হ্যাঁ ভাই, ও ওরে ওরে ভাই
ডিজাইন দেখছেন, দেখেন ডিজাইন দেখেন মাত্র 1050 টাকা।
ভাই, আচ্ছা
পাকিস্তানি ফাইন 50 টাকা ভাই। ডিজাইন দেখেন ভাই, দেখেন ডিজাইন দেখেন ভাই।
ওরে ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই দেখছি ভাই।
ভাই আমার দোকানটা একটু ভিউয়ার্সদের দেখা দেন যে কি পরিমাণে কালেকশন আছে, কত কালেকশন আছে, হিউজ পরিমাণে থ্রি পিস কালেকশন আছে।
ওরে ভাই সব কি থ্রি পিস নাকি ভাই এগুলো ভাই?
সব থ্রি পিস বাটিক হইতে এভরিথিং হইতে ভাই দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা সব আইটেমের দোকান।
হ্যাঁ
যা যা লাগে এক দোকানে সব আইটেমের থ্রি পিস পেয়ে যাবেন।
আরে কালেকশন দেখেন ভিউয়ার্স, এগুলো সব কি থ্রি পিস ভাই এগুলো ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এগুলো ভাই ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল, এগুলো ভাই পাকিস্তানি হেনা ডিজিটাল, এগুলো ইন্ডিয়ান জয়পুরি, এগুলো পাকিস্তানি মালহার।
আর এগুলো কি রে ভাই? আরে এগুলো কি ভাই এগুলো ভাই? ওরে ভাই এগুলো ভাই। আচ্ছা, আর আপনার এইগুলো কি ভাই এগুলো? পাকিস্তানি মানার ভাই।
হ্যাঁ ভাই, এগুলো ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক।
আর ভাই এটা আপনার পিছনে এগুলো কি ভাই? ইন্ডিয়ান বিবেক ভাই। তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে কোথায় আছি ভাই? এই মুহূর্তে
আমার দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খাঁ মসজিদের সাথে, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো সেই কালার।
সামিয়া ফ্যাশন
হ্যাঁ সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে আসবেন ভাই।
হ্যাঁ, এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা,
সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস 3 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন শুধু স্ক্রিনশটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
সর্বনিম্ন কত পিস ভাই?
সর্বনিম্ন এই ভিডিও থেকে 6 ডিজাইনের থেকে 6 আইটেমের থেকে 6 রকমের 6টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এরকম ভাই।
এরকম ভাই? আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখাবো ভাই, যারা কম টাকায় ভালো থ্রি পিস চায় আমি এই ভিডিওতে দেখাই দিব জাস্ট আমার দোকানে কি কি কালেকশন আছে, কি কি ধরনের আইটেম আছে সব দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কষ্ট করে একটা শেয়ার একটা লাইক দিয়ে রাখবেন।
হ্যাঁ
দেখা যায় অনেক টাইমে ভিডিও হারাই গেছে পান না, শেয়ার দিয়ে রাখলে পাইয়ে যাবেন।
আচ্ছা ওকে, ওকে ভাই।
এই যে এগুলো ভাই জয়পুরি মামা কটন, এটা হলো আপনার 530 টাকা করে ভাই, 530 টাকা।
হুম আচ্ছা, 530 টাকা করে ভাই।
অনেক সুন্দর কোয়ালিটির ডিজাইন আছে, না হলে 50টার মতো, 50টা ডিজাইন আছে।
হুম কি কয় রে ভাই?
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন জয়পুরি মামা কটন মাত্র 530 টাকা, 530।
হ্যাঁ 530 টাকা ভাই।
ভাই এটি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমি ভিডিওতে খালি অল্প অল্প করে দেখাই দিতেছি।
হ্যাঁ
এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, যারা দোকানে আসবেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা ওকে, তারপরে ভাই?
মাত্র 530 টাকা। এই যে আরেকটা ডিজাইন মাত্র 530 টাকা, জয়পুরি মামা কটন।
আচ্ছা 530 টাকা।
ভাই অনেক কালেকশন আছে, অনেক।
হুম আচ্ছা ওকে, তারপরে ভাই?
ভিডিওটা ধৈর্য ধরে একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখেন তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার জয়পুরি মামা কটন মাত্র 530 টাকা।
হুম 530 টাকা ভাই।
হ্যাঁ, জাস্ট আমি অল্প অল্প করে আমার দোকানে কি কি কালেকশন আছে আমি জাস্ট দেখাই দিতেছি।
হুম আচ্ছা ওরে ভাই।
যারা নতুন ব্যবসা করবেন, বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য একদম শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম।
আচ্ছা
দেখেন মাত্র 530 টাকা।
ওকে, তারপরে ভাই?
এটা দেখুন ভাই Patel boutiques, Patel boutique Jaipuri lawn collection, অনেক সুন্দর ডিজাইন, একদম কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ডিজাইনেরই চারটে করে কালার আছে, মাত্র 570, 570 টাকা।
হুম হুম 570 টাকা। আচ্ছা তারপরে?
এই যে দেখেন মাত্র 570 টাকা, 570 টাকা।
ওরে ভাই 570 টাকা ভাই।
আমি আরেকটা কথা বললে দিই নাহিদ ভাই, অনেকে বলে ভাই দাম বেশি, দাম বেশি, কাপড় ভালো হলে দাম একটু বেশি হইব।
হুম আচ্ছা
ব্যবসা আমি একলা করি না, ইসলামপুরে বহুত দোকান আছে, আপনারা যাচাই করবেন তারপরে কিনবেন। এই যে দেখেন মাত্র 570 টাকা, 570 টাকা।
আচ্ছা 570 টাকা। আচ্ছা ওরে ভাই।
এই যে দেখেন Patel boutique Jaipuri lawn collection মাত্র 570 টাকা।
হুম মাশাল্লাহ।
অনেক ডিজাইন আছে। তারপরে একটু কমু ভাই, আমার দোকানটা একটু ঘুরায় দেখায় দেন কি পরিমাণে কালেকশন আছে, যে দোকানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে দেখে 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 প্রত্যেকটা ডিজাইনেতে 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই দোকান থেকে, সামিয়া ফ্যাশন থেকে।
হুম আচ্ছা এই দোকান থেকে নাকি ভাই?
এই যে দেখেন যারা বাটিক নিতে চান, আমার দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা সব আইটেমের দোকান।
আচ্ছা ওকে। হুম
এই যে দেখেন মাত্র 570 টাকা।
আচ্ছা 570 টাকা।
হ্যাঁ, প্যাটেল বুটিক জয়পুরি কালেকশন।
হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের রং কস 100% গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 570 টাকা, 570 টাকা।
মাশাল্লাহ 570 টাকা।
ভাই এখন দেখামু Indian quality super Patel Jaipuri ভাই।
ওকে, তারপরে? হুম আচ্ছা আচ্ছা
দেখেন এটা হলো প্রিন্টের সালোয়ার, এটা হলো সুপার প্যাটেল জয়পুরি, যেটা হলো প্রিন্টের সালোয়ার।
হুম
এই ডিজাইনের না হলো 50টার উপরে ডিজাইন আছে ভাই।
হুম
আমি স্যাম্পল দেখাই দিতেছি, এগুলো আমাদের কাছে পাওয়া যায়। যারা দোকান আইবেন হেরা তো দেখে দেখে নেবেন, আর যারা অনলাইনে নেবেন এই ভিডিও থেকে স্ক্রিন সর্দা সর্দা পাঠিয়ে দিবেন।
আচ্ছা এগুলো কত করে ভাই?
মাত্র 600 টাকা, 600 টাকা সুপার প্যাটেল জয়পুরি।
600 টাকা। হ্যাঁ আচ্ছা হুম ওরে ভাই 600 টাকা করে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এটিরও কালার আছে, ডিজাইন আছে অনেক। মাত্র 600 টাকা করে, 600 টাকা করে।
ওকে, তারপরে?
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 600 টাকা, 600 টাকা ভাই।
হুম 600 টাকা। চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
প্রত্যেকটা ডিজাইন ভাই। নাহিদ ভাই আপনি তো নানান জায়গায় ভিডিও করেন, শুধু আমার একলা ভিডিও করেন না ভাই।
হুম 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 অবশ্যই দেখেন।
কোয়ালিটি কাপড় আগে যাচাই করতে করবেন কাস্টমারকে, তারপরে নিতে করবেন। অনেকে অফারের পিছনে ছুটে, অফারের পিছনে না ছুটে জেনুইন দোকানে এসে ব্যবসা করেন।
হুম
এই যে দেখেন মাত্র 600 টাকা।
হুম অবশ্যই। আচ্ছা হুম
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 600 টাকা, প্রিন্টের সালোয়ার।
ওরে কালেকশন ভাই দেখেন।
ভাই কালেকশন মাথা নষ্ট করা কালেকশন, অনেক কালেকশন আছে, কত কালেকশন দেখামু।
হুম হুম
আমার দোকানে কাস্টমার আসলে একদম অবাক হয়ে যাবে যে এত কালেকশন এক দোকানে। এটা কি ভাই কোন তো ইন্ডিয়ান ঋষিকা ভাই।
আচ্ছা আরে ভাই।
এটা হলো যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সালোয়ার পিন করা।
হুম হুম
এই যে দেখেন এটা ডিজাইন আছে না হলে 30টার উপরে ঋষিকার।
আচ্ছা ওকে।
আমার দোকানে ঋষিকা পাওয়া যায়, আমি জানাই দিতে আসছি। এই যে দেখেন, যদি কেউ আরো কালার দেখতে চান, ডিজাইন দেখতে চান, আমাদের নক দিয়ে না, আমাদের চ্যানেল আছে, ভিডিও দিয়ে দিলে বয়ে বয়ে বাসায় বয়ে বয়ে দেখতে পারবেন।
হুম। আচ্ছা
এই যে দেখেন ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650 টাকা ভাই।
650 টাকা। হ্যাঁ ভাই,
যদি কেউ প্রমাণ দিতে পারে এটা অরিজিনাল না, তার 1 লাখ টাকা পুরস্কার দিমু।
আর কি কয় রে ভাই?
এই যে দেখেন এক হাতের মুঠা হিসাব পড়ছে, মাত্র 650 টাকা।
আচ্ছা। হুম।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650 টাকা ভাই।
মাশাল্লাহ, 650 টাকা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, দেখার মতো ডিজাইন ভাই। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650 টাকা ভাই।
হুম। 650 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার আছে।
হুম।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা মাত্র 650 টাকা ভাই।
ওরে ভাই, অরিজিনাল ইন্ডিয়ান শিখা তাই না ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা। সামিয়া ফ্যাশন কোনো অফার দেয় বেচে না, কোনো যেটা জেনুইন রেট ওটা ওই রেডি।
হুম।
এই যে দেখেন এটা ইন্ডিয়ান তসর 4 পিস মাইসুরি কটন, বডিতেও কাজ করা আছে, ওন্নাতেও কাজ করা আছে ভাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
একটা ওন্না দেখেন ভাই, ওন্না দেখেন রাজকীয় প্রত্যেকটা ওন্না, কেউ এইভাবে ওন্না দেখায় না ভাই।
হুম। আচ্ছা 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই, মাত্র 650।
মাশাল্লাহ।
এই তসরের ভাই 30টা ডিজাইন আছে, তসর 4 পিস দেখেন।
কি কয় রে ভাই? ওরে ভাই,
এই যে মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা। হুম।
এই যে ভাই ইন্ডিয়ান তসর 4 পিস মাত্র 650 টাকা ভাই।
হুম।
দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই ভাই দেখার মতো।
মাশাল্লাহ। হুম।
আমি আবারও বলে দিতেছি, যারা এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিবেন, এই ভিডিওটা একদম স্পেশাল। নেন বা না নেন, একটা শেয়ার দিয়ে রাখলে দেখা যায় আপনার পরে প্রয়োজন হইতেও পারে, ওই টাইমে আপনার টাইম লাইনে ভিডিওটা থাকলে আপনি খুঁজে বাই করতে পারবেন।
আচ্ছা। হুম। হুম হুম।
এই যে দেখেন মাত্র 650 টাকা ভাই, 650।
ওকে, 650 টাকা। মাশাল্লাহ, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ইন্ডিয়ান তসর 4 পিস মাত্র 650।
ওরে ভাই। হুম। 650 টাকা।
কালার দেখেন, ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন কালার কথা কইতাছে, এত সুন্দর ভাই।
হুম। হুম।
এখন দেখামু ইন্ডিয়ান কোয়ালিটি পিয়ানি কটন, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা।
কাতান পায়ের ওড়না দেখেন ভাই, একটা ওড়না ভাই একদম কোয়ালিটি ফুল ওড়না ভাই, মাত্র 680 টাকা, একদম Best quality.
হুম। আচ্ছা। আচ্ছা ওকে। ওকে, এক করিস না।
দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি পিয়ানি কাতান পায়ের মাত্র 680 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এই যে দেখেন এটা ইন্ডিয়ান কোয়ালিটি পিয়ানি কাতান পায়ের মাত্র 680 টাকা।
হুম।
আমি আবারও বলে দিতেছি, যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো একবার হলো সামিয়া ফ্যাশন আইসা দেখা যান, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
680 টাকা। হুম। হুম। আচ্ছা,
একমাত্র আপনাদের সুযোগ দিতেছে সামিয়া ফ্যাশন যে আপনাকে মন মতো আপনারা নিতে পারবেন, মন মতো।
মন মতো না ভাই?
এই যে দেখেন মাত্র 680 টাকা ভাই।
আচ্ছা দেখেন। আচ্ছা এই যে দেখেন, মাত্র 6 পিস, মাত্র
এই যে দেখেন ভাইরাল ড্রেস, ভাইরাল সাদা বাহার, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা।
6 পিস।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ভাইরাল 3 পিস কারচুপি কাজ করা ভাই, মাত্র 750 টাকা।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
সাদা বাহার, সাদা বাহার ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন একদম বেস্ট কোয়ালিটি ভাই, মাত্র 750 টাকা।
হুম। হুম। ওকে, তারপরে?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সাদা বাহার ভাইরাল সাদা বাহার কারচুপি কাজ করা মাত্র 750।
হুম। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 750 টাকা, একদম দেখার মতো ডিজাইন ভাই, মাত্র 750।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন। 750 টাকা।
তারপরে দেখাম ভাই রাঙ্গুলি সুইচ কটন, রাঙ্গুলি সুইচ A+ দেখেন, এর প্রাইস থাকবে মাত্র 750।
হ্যাঁ ওকে।
এটারও ডিজাইন আছে না হলো 40টার উপরে। ওন্না দেখেন ভাই, ওন্না ওন্না দেখলে আপনারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওন্না।
ওরে ভাই,
এটারও কালার আছে, ডিজাইন আছে, যারা দোকান আসবেন দেখে দিবেন, মাত্র 750 টাকা। এই যে রাঙ্গুলি সুইচ কটন মাত্র 750 টাকা ভাই, দেখার মতো ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
750 টাকা, মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র 750 টাকা ভাই, কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন আপুদের ক্রাশ, মাত্র 750 টাকা, রাঙ্গুলি Swiss cotton A+।
আপুদের ক্রাশ। 750।
এই যে দেখেন এটাও রাঙ্গুলি Swiss cotton A+, colour দেখেন ভাই, টিউলিপ ফুল, শীত না আইতে টিউলিপ ফুল আয়া পড়ছে ভাই।
ওরে ভাই, ঠিক
এখন দেখামু দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স দেখেন ভাই, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন দিল্লি বুটিক। হ্যাঁ ভাই, 850 টাকা।
হওয়া এই ভিডিওতে আমি যে প্রাইসটা বলে দিতেছি এটা আমাদের হোলসেল প্রাইস।
হ্যাঁ ভাই, আচ্ছা।
এই যে দেখেন মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স, 850 টাকা, মাথা নষ্ট করা কালেকশন।
ও 850 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই দেখেন ভাই, মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, দেখার মতো ডিজাইন, দেখার মতো।
এই যে কালেকশন দেখেন ভাই, ধামাকা একদম দেখার মতো, দেখছেন?
এই যে ভাই দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র 850 টাকা ভাই।
এই যে দেখেন দিল্লি বুটিক্স। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে 2.5 গজ করে সেলোয়ার দেওয়া আছে, আর কাপড় যে কোনো মানুষের হবে।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র 850 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা ভাই।
850 টাকা।
এখন দেখাবো পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার।
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, এটা একদম বেস্ট কোয়ালিটি। এর প্রাইস হলো মাত্র 950 টাকা, 950 টাকা ভাই।
950 টাকা। ওকে।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন দেখেন মাত্র 950 টাকা।
ওরে ভাই ধামাকা দেখেন।
এটি ভাই মালহারের, একটু ভাই এই জায়গাটা দেখেন, এই সব মালহারের স্যাম্পল, একটা করে ডিজাইন দিল নাহলে 100টা ডিজাইন হইব ভাই। মানে ভিডিওতে আমি কয়টা দেখাবো কোন, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি।
আরে ভাই,
এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায় মাত্র 950 টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
অনেকে বলবো ভাই দাম বেশি, দাম বেশি, আমি আগে বললাম আপনারা কাপড় কোয়ালিটি দেখবেন, ডিজাইন এক হলে সেম এক হয় না, কাগজের ভিতরে ছাপাই বেচন যাইব।
অবশ্যই ওকে। ওরে ভাই,
দেখেন ভাই মাত্র 950 টাকা পাকিস্তানি মালহার, দেখলে পছন্দ হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা দেখলে পছন্দ করবে এগুলো।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র 950, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, এটি নিলেই বেচতে পারবেন।
এই যে দেখেন 950 টাকা, মাশাআল্লাহ,
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র 950 টাকা ভাই, একদম রাজকীয় ভাই, দেখার মতো ডিজাইন ভাই।
ধামাকা তাই না ভাই? ওকে, জীবন্ত দেখছেন?
এই যে জীবন্ত দেখেন ভাই, কালার দেখেন, মাথা নষ্ট করা কালার। যে এইসব থ্রি পিস এই Narail Tv বলগে কেউ দেখে কিনা আমার মনে হয় না, একদম সামিয়া ফ্যাশনে একদম অলরাউন্ডার একটা দোকান, এক দোকানে সব আইটেম।
ও
এই যে দেখেন পাকিস্তানি মালহার, এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র 950, 950 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশন। ওরে ভাই পাকিস্তানি মালহার 950 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 950 টাকা পাকিস্তানি মালহার।
আচ্ছা, হুম। ওকে।
একটু ওড়না দেখেন, আমি একটাই কথা কমু, আপনারা কাপড় দেখবেন আগে কোয়ালিটি দেখবেন, দামের পিছনে ছুটতেন না।
হুম।
কাপড় কোয়ালিটি হলে ব্যবসা আগে বাড়বো। এই যে দেখেন মাত্র 950 ভাই।
ওকে। 950।
এখন দেখাবো পাকিস্তানি জমজম লোন ডিজাইন দেখেন।
ওরে ভাই, পাকিস্তান জমজম লোন।
এই যে ভাই নাহিদ ভাই একটু যদি ক্যামেরা একটু এদিকে আনতেন, দেখেন এটি সব জমজম সুইস লোন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ডিজাইন আছে না হলো 30টার উপরে, আপনারা আইলে দেখে নিতে পারবেন।
হুম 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 হুম
অনলাইন ভাইরাল কালেকশন বর্তমানে জমজম। অনেকে জমজম বইলা বিক্রি করে, কিন্তু অরিজিনাল জমজম আপনারা কিভাবে চিনবেন?
হুম।
অরিজিনাল জমজম একটা খসখসা ভাব আছে, আমি বইলা দিতেছি। এই যে দেখেন মাত্র 1050 টাকা অরিজিনাল পাকিস্তানি জমজম।
আচ্ছা। হুম
এই যে দেখেন জমজম সুইস লোন মাত্র 1050 টাকা।
হুম। আচ্ছা, ওকে।
এই যে দেখেন মাত্র 1050 টাকা পাকিস্তানি জমজম সুইস লোন।
মাশাআল্লাহ।
দেখার মতো ডিজাইন ভাই, এইসব ড্রেস দেখলে আপনারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর।
হুম। আরে ভাই।
এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইস লোন মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই।
হুম। 1050 টাকা, হ্যাঁ? ওকে।
30টার উপরে ডিজাইন আছে, যেটা সবচেয়ে আমার চোখে ভালো লাগছে ওইটা আমি দেখাই দিতেছি, হয়তো কাস্টমার ভালো নাও লাগতে পারে। এই যে দেখেন মাত্র 1050 টাকা।
আচ্ছা।
এটি করলাম যে কটা ডিজাইন দেখা দিচ্ছি সব কটা অনলাইন ভাইরাল কালেকশন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাত্র 1050 টাকা।
আরে কালেকশন দেখেন। হুম।
অনেক সুন্দর ডিজাইন, অনেক প্রত্যেকটা ডিজাইনই ভাই দেখার মতো।
দেখার মতো এগুলো সব।
যে পাকিস্তানি জমজম সুইস লোন মাত্র 1050 টাকা ভাই।
হুম। 1050 টাকা।
এইসব ড্রেস একটা আপনার 1500-1600 টাকা ভাই বিক্রি হয়, চোখ বুঝা ভাই।
চোখ বুঝতে না ভাই?
এখন দেখামু পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের হেনা ডিজিটাল ওন্না বডি কাজ করা, দেখেন ডিজাইন দেখেন মাত্র 1050 টাকা ভাই, খুবই কোয়ালিটিফুল ড্রেস।
হুম। আচ্ছা। হুম। ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও তাওয়াক্কাল ব্র্যান্ডের হেনা ডিজিটাল মাত্র 1050 টাকা, 1050 টাকা, একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিস।
হুম। 1050 টাকা। হুম
এই যে আরেকটা দেখেন ডিজাইন দেখেন মাত্র 1050 টাকা, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece.
হুম। মাশাআল্লাহ। হুম
এই যে আরেকটা পাকিস্তানি হেনা ডিজিটাল মাত্র 1050 টাকা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ভাই, অনেক ডিজাইন আছে, যারা দোকান আসবেন শুধু দেখে দেখে নেবেন।
হুম। 1050 টাকা, হ্যাঁ?
এই যে দেখেন মাত্র 1050 টাকা ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস ভাই।
হুম। মাশাআল্লাহ। হুম।
এখন কি দেখামু কন্ত নাহিদ ভাই, থ্রি পিস আপনি গত টিভি একটা নিছেন, এত ভাইরাল হইছে, আবার স্টক করছি, যার যার লাগবে নিয়ে নিবেন।
কিরে ভাই? ওরে ভাই, চমৎকার কালেকশন দেখেন।
এটা original fine cotton, Pakistani fine cotton, 3 হাত বহরের ওড়না, 3 হাত বহরের ওড়না দেখেন।
হুম হুম হুম।
এটা কত নাহিদ ভাই, কয় হাত বহর?
3 হাত বাবারে ভাই।
3 হাত বহরের ওড়না, নামাজি ওড়না।
ওরে ভাই।
আর এই যে সেলরের কাপড়, এটা যে সেলরের কাপড়, আপনার অরিজিনালটা কিভাবে চিনবেন, কাপড় ধরলে বুঝতে পারবেন।
হুম।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা অরিজিনালটা।
1050 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, সেম ডিজাইন সেম কাপড় দেয় অনেকে ডুপ্লিকেট করে বিক্রি করতেছে, কিন্তু কাপড় এক হইলো না।
হুম।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ফাইন কটন মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা।
ও। হুম। 1050 টাকা, হ্যাঁ ভাই।
কালার দেন ভাই, ফাইন কটনের না হলে 50টা ডিজাইন আছে, দোকানে যারা আসবেন দেখে নিবেন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা।
হুম। 1050 টাকা। আচ্ছা, তারপরে?
এই যে আরেকটা ডিজাইন এটা হলো আপনার 1050 টাকা।
ওরে চমক দেখেন। হুম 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 আচ্ছা।
ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন পাকিস্তানি ফাইন কটন মাত্র 1050 টাকা ভাই।
হুম 1050 টাকা ভাই।
জাস্ট এই ভিডিওতে আমি খালি স্যাম্পলগুলো দেখাই দিতেছি যে এই ধরনের কালেকশন আমগো গেছে পাওয়া যায়।
হুম আচ্ছা।
আপনারা আসবেন, আইসা দেখে দেখে নেবেন। আমাদের প্রত্যেক দিনই নতুন নতুন কালেকশন আসে। এই যে দেখেন, দেখেন কালার দেখেন ভাই, মাত্র 1050 টাকা ভাই, পাকিস্তানি ফাইন কটন ভাই।
ওরে ভাই ধামাকা দেখেন মাশাআল্লাহ। 1050 টাকা ভাই। আচ্ছা।
এখন দেখামু কি জানেন এটা, এই যে দেখেন এটা পাকিস্তানি আপনার একটা ইগো ব্র্যান্ডের, এই যে আপনার আমি দেখাই, এটা হলো দেখেন পাকিস্তানি ইগো ব্র্যান্ডের, এই যে ইগো, এটা দেখেন ডিজাইনটা দেখেন ভাই, আর ওড়নাটা দেখেন, এটা প্রাইস হলো মাত্র 1150 টাকা।
হুম ভাই। হুম হুম ওরে কালেকশন। আচ্ছা ওকে।
এখন দেখুন ভাই ইন্ডিয়ান বিবেক দেখেন, ডিজাইন দেখেন ভাই, ওড়না বডি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির বিবেক কোয়ালিটি, মাত্র 1350 টাকা।
হুম একদম মাখম। 1350 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা ইন্ডিয়ান বিবেক চান্দুরি কালেকশন মাত্র 1350 টাকা।
হুম মাশাআল্লাহ।
অনেক সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
হুম
এই যে দেখেন এটাও ইন্ডিয়ান বিবেক মাত্র 1350 টাকা, 1350 টাকা।
ওরে ধামাকা দেখেন, একদম ধামাকা। হুম হুম 1350 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 1350 টাকা ভাই, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখেন ইন্ডিয়ান বিবেক মাত্র 1350 টাকা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, একই মাশাআল্লাহ ছাড়া আর কিছু করার নাই, এত সুন্দর কোয়ালিটি।
হুম 1350 টাকা। হ্যাঁ। ওকে। হুম ওকে।
এই যে আরেকটা দেখেন, এটাও ইন্ডিয়ান বিবেক মাত্র 1350 টাকা ভাই। এই বিবেকের না হলেও 30টার উপরে ডিজাইন আছে, 30টার উপরে ভাই।
আচ্ছা 30 উপরে।
এখন কি দেখামু দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস, ডিজাইন দেখেন, ওড়না দেখেন ভাই, মাত্র 1350 টাকা ভাই।
কি ভাই? হুম ওরে ভাই। হুম
হয়তো কালার আছে, চারটে করে কালার আছে, যারা নেবেন যদি কালার দেখতে চান বলবেন, দেখা দিতে পারবো।
1350 টাকা। আচ্ছা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 1350 টাকা Indian georgette party dress, original Indian না হলে 1 লাখ টাকা পুরস্কার, ওড়না কাটআউট করা ভাই।
হুম 1350 টাকা। আচ্ছা। হুম হুম
এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ, ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, মাথা নষ্ট করা কালার।
হুম ওরে ভাই ধামাকা।
ইন দেখেন ওড়নাটা ভাই সম্পূর্ণ কাটআউট করা ভাই। একটু ক্যামেরাটা যদি সামনে দেখেন, এটা পিওর জর্জেট চিকেন কারি কাজ করা, ইন্ডিয়ান বারিশ চিকেন কারি কাজ করা, মাত্র 1450 টাকা ভাই।
হুম হুম হুম
দেখেন এটি প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা ওকে। হুম
এই যে আরেকটা ইন্ডিয়ান বারিশ দেখেন, ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1450।
হুম মাশাআল্লাহ ধামাকা তাই না ভাই?
অনেক সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন।
হুম
এই যে আরেকটা ইন্ডিয়ান বারিশ দেখেন, কালার দেখেন ভাই, পুরো একদম আগুনের মতো কালার, মাত্র 1450 টাকা। ইন্ডিয়ান বারিশ চিকেন কারি কাজ করা, ওড়না কাটআউট করা, কালার দেখেন, ডিজাইন দেখেন।
আচ্ছা ওকে। হুম হুম
এই যে আরেকটা ইন্ডিয়ান বারিশ চিকেন কারি কাজ করা, মাত্র 1450।
1450 টাকা।
এটার ভিতর নাহলে 20টার উপরে ডিজাইন আছে ভাই।
আচ্ছা ওকে।
ভাই এখন দেখাবো পাকিস্তানি মাহাজাল।
আচ্ছা ওরে ভাই।
এই যে এটি পাকিস্তানি মাহাজালের খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1450 টাকা, ওড়না কাটআউট করা ভাই।
হুম হুম
দেখেন এটি মিল্কি কটন, পাকিস্তানি মাহাজাল মিল্কি কটন ভাই, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
এইসব ড্রেস একটা বাইরে কিনতে গেল আপনার 1800-2000 টাকা হোলসেলে বিক্রি হয়।
আচ্ছা ওকে। একদম চমৎকার, দেখছেন?
এই যে দেখেন পাকিস্তানি মাহাজাল মিল্কি কটন ভাই, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 1450 টাকা।
ওরে ভাই,
ওন্না কাটওয়াট করা, ওন্না কাটওয়াট।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, পাকিস্তানি মাহাজাল ওন্না কাটওয়াট করা, মাত্র 1450, 1450, ওন্না কাটওয়াট করা।
হুম, 1450 টাকা। হুম,
এই যে আরেকটা ডিজাইন, পাকিস্তানি মাহাজাল ওন্না কাটওয়াট করা, মাত্র 1450। ডিজাইন আছে না হলো ভাই 20টার উপরে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো ভাই, এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের।
হুম
দেখেন একটু বোরিং করা ভাই, একটু সামনে আনেন, দেখেন এই যে কাজটা দেখেন ভাই, কাজের কোয়ালিটিটা দেখেন, দেখেন একবার ভাই, কি রাজকীয় একটা ড্রেস, মাত্র 1500 টাকা।
হুম, ও, হুম, ও,
আর ওন্না কাটওয়াট করা ভাই, দেখেন ওন্না দেখেন, সেরকম ওন্না ভাই, কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি কাপড়, মাত্র 1500 টাকা ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ব্ল্যাকের রাজ্যে আইসা পড়ছি ভাই, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা, পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওন্না কাটওয়াট করা।
হুম, আচ্ছা, ওকে। ওরে ভাই, লাস্ট।
এই যে দেখেন, এটাও পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওন্না কাটওয়াট করা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
হুম, 1500।
এটি ছাড়া আরো ডিজাইন আছে দেখেন ভাই, এই আইটেমটা দেখাই নাই কা, এটা হলো ইন্ডিয়ান কালামকারী, এটি হলো আপনার 900 টাকা করে, এটি অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক, আচ্ছা, তারপরে?
আপনি চাইলে এখান থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়া, এটা হলো পাকিস্তানি মালহার, আপনি একটা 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 করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ভাই, হ্যাঁ, আচ্ছা, পিয়ানি একটা করে দেবো ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান পিয়ানি, একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন জয়পুরি একটা ডিজাইনের 4টা কালার, চাইলে আপনি এই যে পেটের থেকে একটা নিবেন না, এই যে লন লয়ে লন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দিতে পারবো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটি দেখেন রাঙ্গুলি এ প্লাস, একটা একটা করে নিবেন, একটা একটা করে নিয়ে নিবেন।
আচ্ছা, এই যে দেখেন, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তারপরে?
এই যে এখান থেকে একটা নিবেন, এই যে একটা একটা করে নিয়ে নিবেন, ওখানে জায়গা ভাই দেখেন। এই যে দেখেন ইন্ডিয়ান প্যাটেল নিবেন, একটা করে নিবেন, কালার নিয়ে নিবেন। এই যে দিল্লি বুটিক্স নিবেন, দেখেন দিল্লি বুটিক্সের কত কালার, একটা করে নিবেন, নিয়ে নিবেন।
ওরে কালেকশন ভাই, হুম, হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন ভাই, এটাই তো দেখেন নয় নাইকা, এই যে স্যালোয়ারে কাজ করা সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, ইমরান ভাই দিকেন।
আচ্ছা, হুম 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 হুম,
এই যে দেখেন এটা স্যালোয়ারে কাজ করা, এই যে এটা তো দেখাই নাই, এটা যে এত ভাইরাল, এটা ভিডিওতে দেখান লাগে না, যারা এই ড্রেসটা নিবেন আইসা পড়বেন দোকানে।
আচ্ছা, ওকে।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এটা কালার আছে 7টা কালার, এই যে মাত্র 1000 টাকা।
আরে কালারে ভাই, হুম, আচ্ছা, ওরে ভাই, একটা কালার, একটা কালার, আচ্ছা আচ্ছা, আরে ভাই দেখেন, হ্যাঁ, হুম, আরে ভাই ভাইরাল, আরে ভাই কি বলেন ভাই, আরে ভাই আজব বোম ফুটেছে ভাই।
এই যে কালার দেখেন, এই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে চারটা কালার, এই যে পাঁচটা কালার। এই দেখেন ইন্ডিয়ান বিবেক নিবেন একটা, নিয়ে নিবেন। এই যে দেখেন সাদাবাহার ভাইরাল, নেন, এই যে নেন, একটা করে লয়ে নেবেন, একটা করে লয়ে নেবেন, একটা করে। এই যে ভাই এই জায়গা থেকে একটা নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই বিবেক নিবেন, একটা করে নিয়ে নিবেন।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, আরে ভাই, আরে আজব ভাই, এই দেখেন ধামাকা কি দেখেন।
এই যে দেখেন অভাব নাই, এই যে ফাইন কটনের পেডি পেডি একটা করে নিবেন। এই যে লন, এই যে নেন, এই যে লন, এই যে দেখেন অভাব নাই। এই দেখেন পাকিস্তানি মাহাজালের কত আইটেম।
আচ্ছা, হুম, আচ্ছা চলেন, এটা আপনাদের 800 নাকি ভাই?
এই দেখেন ইন্ডিয়ান বারিশ, একটা একটা করে লইবেন। চলেন বাটিকটা দেখাই দেই ভাই। ভাই এই দেখেন, আমি বলছিলাম না যে আমাদের দুইটা শোরুমে একটা দোকান, এর দোকানটা সম্পূর্ণ বাটিকের আইটেম, হিউজ পরিমাণে বাটিক, যে ইসলামপুরের ভিতর সামিয়া ফ্যাশন মাদার হোলসেলার বাটিকের লিগা।
জি ভাই, হ্যাঁ, হুম
একটু ভাই দোকানটা ঘুরে দেখেন, দেখেন কি পরিমাণে বাটিকের কালেকশন, কত আইটেমের বাটিক লাগবে, সব ধরনের বাটিক আছে ভাই।
হুম, আচ্ছা, কি করে সব
এই যে দেখেন এটা হলো মোমবাটিক, এটা হলো আরি বাটিক, এই যে ফুচকা চন্ডী বাটিক, এই যে দেবদাস চন্ডী বাটিক, এই যে দেখেন বেক্সি ভেজিটেবল বাটিক ভাই।
মোমবাটিক, আরিবাটিক, আচ্ছা, হুম হুম
তারপরে এই যে দেখেন আরি বাটিক আছে, তারপরে এই যে দেখেন অর্গেন্ডি আরি বাটিক আছে, এটা হলো অর্গেন্ডি তুলি বাটিক।
হুম হুম
এই যে দেখেন এটা হলো বেক্সির তুলি বাটিক।
হুম
এই যে দেখেন চন্ডী বাটিক আছে ভাই, অভাব নাই গা।
হুম
এই যে দেখেন কুমিল্লা বাটিকও পর্যন্ত আছে, পেডি পেডি আছে।
হুম হুম।
এত পরিমাণে কালেকশন, একটু খালি ঘুরায় দেখায় দেন যে বাটিক যদি নিতে চান আপনারা সামিয়া ফ্যাশনে একবারও লাইসা দেখে যান, এত পরিমাণে বাটিকের কালেকশন আছে।